ভাইরা ভাই দেখো আমি কীভাবে ভিডিওটা কী উদ্দেশ্যে করেছি। ইউটিউব চ্যানেল যদি হ্যাক হয়ে যায় তবে ইউটিউব চ্যানেলও ফেরত পাওয়া যাবে, এরকম সিস্টেম দেখিয়েছে ইউটিউব আপডেট। কিছুক্ষণ আগে আপডেটটা আসছে। আমি মোবাইলটা একটু সোজা করে ধরি যাতে তোমাদের দেখাবে সুবিধা হয়। আর ইউটিউবে দেখে নাও এই হ্যাকটা আসছে। ভিডিওটা প্লে করবো না, প্লে হয়ে যাচ্ছে, তো আপনারা বুঝতে পারছেন। এভাবে যদি হয়ে যায় কারো ইউটিউব চ্যানেল হ্যাক, তবে পাসওয়ার্ড যে লোকেশন থেকে করেছেন সেই লোকেশনে থাকতে হবে, কীভাবে কীভাবে করতে হবে সব এখানে ডিটেলস দেখা হচ্ছে। এই ভিডিওটা মাত্র 19 ঘন্টা আগে আপলোড দেওয়া হয়েছে। তো এরকম ভিডিওটা কোথা থেকে কী করলে সঠিক জায়গায় ইউটিউব স্টুডিওতে আসবে নোটিফিকেশানটা, মানে যদি তোমার আইডিতে কোনো ইস্যু আসে থাকে, মানে কীরকম যেরকম এরকম একটা আছে, এই যে 3 ঘন্টা আগে ইস্যুটা আছে যে মোবাইলে ভিডিও দেখছে কোনো এরার আসছে, এরকম একটা নোটিফিকেশান আসে। তো এরকম যদি কোনো নোটিফিকেশান আসে তোমাদের মোবাইলে যে ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে কিংবা তোমাদের সন্দেহজনক কোনো নোটিফিকেশান এসে থাকে, তবে তোমরা ইউটিউব হেল্পে গিয়ে আমি দেখাচ্ছি কোথায় গিয়ে কী করতে হবে। এখানে যাওয়ার পরে সেটিংয়ে চলে যাওয়া, ইউটিউব সেটিংয়ে যাওয়ার পরে এই এখানে লেখা আছে হেল্প বলে, এখানে হেল্পে যাওয়া। হেল্পে যাওয়ার পরে যদি তোমার চ্যানেল যদি অ্যাকচুয়ালি হ্যাক হয়ে থাকে তবে কোথায় আছে, কোথায় আছে এখন দেখাচ্ছে না কেন, দেখায় আমি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া একটু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো আমাকে সাপোর্ট করবেন। হেল্প চ্যানেল ক্রিয়েট যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে দেখাচ্ছে, কিছুক্ষণ আগে আপডেট দেখাচ্ছিলো, তো আমাকে আবার দেখাচ্ছে না কেন সেটা বুঝতে পারছি না। মানে যে যে ইউটিউব চ্যানেল থেকে মানে আপনি পারমিশন দিয়েছেন, অ্যাক্সেস দিয়েছেন, দেখতে পাচ্ছেন দাদারা, যে যে কোনো কারণে যদি হ্যাক এসে থাকে, যে কোনো প্রবলেম হয়ে থাকে, তো আপনারা এখানে এসে প্রবলেমটাকে রিপোর্ট সাবমিট করতে পারেন, তবে তোমাদের প্রবলেমটা তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। আর যদি না পান এখানে লিখে দেবেন আপনার কী প্রবলেম হয়েছে, হ্যাক প্রবলেম কী প্রবলেম, সেটা সব তোমাদের এখানে সমাধান করা হবে। সার্চে ক্লিক করবেন। আর যদি মানে কারো চ্যানেল যদি হ্যাক হয়ে থাকে আমাকে বলবেন কিংবা আমার কমেন্ট আমাকে লিখে পাঠাবেন, তার জন্য আমি চ্যাট জিপিটি থেকে কপি করে তোমাকে কী কী ওখানে লিখতে হবে সেটা আমি তোমাদেরকে লিখে দিয়ে দেবো।